কি দিয়ে ভিডিও বানাচ্ছে নাকি?
ভাই বৌদিটা কোথায়?
পুরো সালমান খান সালমান খান লাগতেছে নাকি?
হ্যাঁ ভাই একদম।
হ্যাঁ। So hey guys, what's up. আজকের ব্লগ মানে আমরা যাব কিছু কেনাকাটা করতে, পুজোর সামনে চলে আসলো পুজো, তো পুজোর কিছু এখন কেনাকাটা করতে যাব। তো খুবই ইন্টারেস্টিং হবে আজকের ব্লগ বিশেষ, সো তোমরা দেখতে থাকো।
अच्छा।
So let's start. এই যে আমি আর ওই যাচ্ছি শপিং করতে আজকে, অনেকদিন পরে যাচ্ছি, সামনে দুর্গাপুজো এসে গেল, কি করা যাবে, করতে লাগবে শপিং, প্রচুর শপিং করবো।
হাই গাইস, আজকে আমরা প্রচুর শপিং করবো গাইস।
মানে এটা ও তিন চার বছর ধরে শপিং করে না, মানে
ठीक है, समझ गया।
হ্যাঁ, জামা কাপড়ই নাই, এক জামা পরেই সব ভিডিও করতে হবে।
প্রায় অনেক দিন পরে, দশ বছর ধরে করে না, এক জামা পরে ওটাকে কাপড় কেটে কেটে বড় করে। সো আমিও সেম। তো আজকে যাই দেখি কী কী শপিং করা যায়, তোমরা দেখতে থাকো।
Let's go guys.
তো গাইজ আমরা আজকে হেঁটেই যাচ্ছি শপিং করতে, কারণ বাইকে আজকে যাচ্ছি না, আমরা একটু ঘুরবো ওইদিকে ওইদিকে, এর জন্য হেঁটেই যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো। বাইক আজকে নিলাম না কারণ
বাইকে তেল নেই, মেন কথা।
ছিয়াশি টাকার পেট্রোল দাম নির্ধারণ করা হয়েছে একশো তিরিশ টাকা, দাম বাড়ায় দিয়েছেন একদিনে চুয়াল্লিশ টাকা। সব দিকে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি।
তারপর আমরা বাসে উঠলাম, বাসে উঠেই যাচ্ছিলাম। বাসে উঠে ভালো লাগলো আর কি, কারণ বাকি কাকুদের থেকে এই কাকু কোনো স্যাড সং লাগায়নি বাসে, মানে এমন লাগছিল যে কাকুর <laughs> গার্লফ্রেন্ডের অভাব নেই, প্রচুর গার্লফ্রেন্ড আছে, কোনো স্যাড সং লাগায়নি তাদের জন্য।
Five minutes later.
Video of করে কি করে রে, পুরো সালমান খান সালমান খান লাগতেছে নাকি?
হ্যাঁ ভাই একদম একদম জামাই জামাই লাগতেছে, শুধু একটা।
হ্যাঁ।
और पचास रुपया कट ओवर एक्टिंग के वजह।
তো গাইজ ওখান থেকে চলে আসলাম, কারণ সব শার্ট একদম মানে বুড়ো বুড়ো লাগতেছিল, একটাও চয়েস হলো না, চয়েস করলে একটাও মানে শার্ট নেই। তো আর যেগুলো সাইজ ছিল মানে আমার সাইজের ছিলই না। যেই দোকানটা আমরা যেই দোকানটাতে যাওয়ার কথা আমাদের, ওই দোকানটা আজকে খোলাই নেই। তো আর একটা
চলেন ব্যাগ দেখি।
হ্যাঁ এমন,
এগুলা তো কি তো লেডিস মাল,
হ্যাঁ কি মাল
নতুন মাল এগুলা। কি দিয়ে ভিডিও বানাচ্ছে নাকি?
করো করো।
हैं। प्यारी समझ गई।
সো গাইজ দেখতে পারছো, ও ফাইনালি একটা দোকানে স্টপ করলো। এখন এখান থেকে ব্যাগ শ্যাগ নিবে কালকে কলেজের জন্য, ফার্স্ট দিন কলেজে।
औरत का चक्कर बाबू भैया।
এখানে কিছু একটা প্রসাদ বানানো হচ্ছে, তো জানি না কিসের প্রসাদ বানানো হচ্ছে।
ভাই চল এখানে প্রসাদ খেয়ে চলে যাই।
হ্যাঁ
मस्त प्लान है।
কাকি, এখানে কিসের প্রসাদ বানানো হচ্ছে? বিশ্বকর্মা। তো বিশ্বকর্মা পুজো কালকে গেল, আজকে প্রসাদ বানানো হচ্ছে, প্রসাদ বিতরণ করবে আজকে সবাইকে। তো দেখো প্রসাদ টসাদ খেয়েই যাবো আজকে। আর এখান থেকে ফুল
তোর তোর বৌদির জন্য এখান থেকে ফুল নেব।
समझ रहे हो? समझ रहे हो आप?
কিন্তু ভাই বৌদিটা কোথায়?
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
দেখি, হ্যাঁ এদিকে দেখা, এদিকে। ও একদম হিরো আলম। তো রানু মণ্ডল কোথায় চলে?
Oh my God, I forget it.
তো এটা তো শুরুয়াত গাইজ, আমাদের শপিং এখন শুরুয়াত। তোমরা দেখতে থাকো কী কী কেনাকাটা করতে হয়। আরে প্রচুর জিনিস কিনবে আজকে। ও আমাকে বললো যখন
पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
স্টার্টিং করছে গাইজ, স্টার্টিং। এখন দেখতে থাকো, আগে আগে দেখো, ও কিনবে আমিও কিনবো, প্রচুর জিনিস কিনবো আজকে। ব্যাস খুব ভালো দোকান। আরে ইভান দা, হ্যাঁ কেমন? ও মানে দুর্গাপূজা।
কারণ আমি তো জানতাম জানি।
তো গাইজ আমরা বাড়ি যাচ্ছি এখন, প্রচুর কেনাকাটা করলাম।
ঠিক আছে গাইস, প্রচুর কেনাকাটা করছি, একটা স্যান্ডেল কিনছি। আমরা প্রচুর শপিং করবো গাইস।
প্রচুর শপিং করবো মানে ও কিনবে আমিও কিনবো, প্রচুর জিনিস কিনবো আজকে। কথা ছিল ওই দোকানে, দোকানটা আজকে খোলেনি, তো এর জন্য আমরা শপিং টপিং করিনি আজকে। ও ব্যাস কিছুই নিল না, একটা গেঞ্জি স্যান্ডেল।
তাও তো তাও তো আমি আমি এটা নিচ্ছি, তুই তো কিছুই নিলি না, তুই তো কিছুই।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।